আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বাইকটি আমি হচ্ছে এক হাজার কিলোমিটার প্লাস চালিয়ে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই এক হাজার প্লাস বাইক চালানোর ক্ষেত্রে আমি আপনাদের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। ওইদিকে একটা মহিষ, দুইটা মহিষ নিয়ে যাচ্ছে একজন। আমাদের এদিকে আসলে সচরাচর মহিষ দেখা যায় না, what ever. তো মোটর সাইকেলটিতে আমি এখন পর্যন্ত কি কি সমস্যা পাইছি, সত্যি কথা বলতে অনেকের অনেক ধরনের সমস্যা আছে। যেমন হচ্ছে গাড়ি চলতে চলতে বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের কোনো ইস্যু আমার আমি এখন পর্যন্ত পাই নাই। এখন যেটা পাই নাই সেটা আমি কিভাবে বলবো? অনেকে আমারে বলতেছে যে এই বাইক এসে সমস্যা সমস্যা, মানে যখন আমি বলতেছি কোনো সমস্যা আমি পাইনি তখন আমার সাথে তর্ক করতেছে অনেকে এমন আছে। বাট যেটা আমার ইউনিটে নাই সেটা আমি কেন বলবো? সমস্যা থাকতেই পারে অন্যান্য ইউনিটে, আমি সেটা অস্বীকার করতেছি না। বাট আমার যে ইউনিটটা, আমার এই ইউনিটটাতে এ ধরনের কোনো সমস্যা আমি পাইনি। অনেকের গিয়ারে ইস্যু হচ্ছে যে গিয়ারের সাথে দুই তিনটা ডাউন শিফট করা যাচ্ছে না, আমি এই ইস্যুটাও পাই না। ওইটা হয় কখন? যখন আপনি গাড়ি দাঁড়ান করে রাখছেন তখন একসাথে দুই তিনটা ডাউন শিফট করা যায় না, বা হয়তো আপনার গাড়ি চার পাঁচ স্পিডে আছে এই টাইমে হইতে পারে। কিন্তু গাড়ি আপনার যখন পনেরো বিশ স্পিডে থাকে তখনও আমি একসাথে দেখছি দুই তিনটা চারটা, আমি সাধারণত তিনটা ডাউন শিফট করছি একসাথে। অনেক সময় হচ্ছে স্পিড ব্রেকার ক্রস করার টাইমে একসাথে তিনটা ডাউন শিফট করা লাগে, সেই টাইমে আমি এটা চেক করে দেখছি যে হচ্ছে আপনার তিনটা ডাউন শিফট হয়, কোনো ইস্যু হয় না। তো এই একটা বিষয় যেটা ক্লিয়ার করার ছিল। আরেকটা বিষয় হচ্ছে অনেকের সমস্যা হচ্ছে নাকি মাইলেজে। সো মাইলেজ অনেকে নাকি তিরিশ চল্লিশ পাচ্ছে, ঠিক আছে। তো মাইলেজের বিষয় আমি বলি, আমি মাইলেজ এখন পর্যন্ত চেক করছি তিন বা চারবার সম্ভবত, মানে আজকে একবার চেক করছি অ্যান্ড এর আগে আমি তিনবার চেক করছি। সো ফার্স্ট যেবার চেক করছিলাম ওইবার আমি মাইলেজ পাইছিলাম উনষাট, তারপর যেবার চেক করছিলাম ওইবার আমি মাইলেজ পাইছিলাম হচ্ছে বাষট্টি, তারপর যেবার চেক করছিলাম ওইবার পাইছিলাম আমি সাতান্ন, আর আজকে আবার আমি আটান্ন পাইছি, ঠিক আছে। সো আমি বলতে পারি যে আমি হচ্ছে অন এভারেজ আমি সাতান্ন থেকে বাষট্টি এর ভিতরে পাচ্ছি, মানে ষাটের আশপাশে পাচ্ছি। আর কিছু বিষয় আছে, আপনি যখন হাই থ্রটল করবেন, আপনি যখন ডাবল রাইডিং করবেন, তখন আপনি মাইলেজ অটোমেটিক্যালি কম পাবেন। তো প্রথম দিকে আমি যে বাষট্টি মাইলেজ পাইছিলাম ওই টাইমটাতে আসলে আমি সিঙ্গেল রাইড করতাম বেশি, বাট রিসেন্টলি আমি লাস্ট তিন চারশো কিলোর ভিতরে আমার বেশ কিছু ডাবল রাইড করা পড়ছে, ঠিক আছে। সো এটা একটা ইস্যু হইতে পারে, এটার জন্য মাইলেজ একটু কম পাইছি সামান্য। আরেকটা বিষয় হচ্ছে বাইকের পাওয়ার কেমন। অনেকে হচ্ছে দেড়শো সিসির বাইকের সাথে এটা তুলনা করে, আসলে দেড়শো সিসির বাইকের সাথে আপনি কখনো একটা একশো পঁচিশ সিসির বাইকের তুলনা করতে পারেন না। এখন আপনার যদি বাইকের সেগমেন্টটাই পুরো পুরো আলাদা হয়, যেমন হচ্ছে আপনি দেড়শো সিসির একটা স্কুটারের সাথে আপনি একটা একশো পঁচিশ সিসির একটা বাইকের তুলনা করতেছেন, তাইলে সেটা ভিন্ন বিষয়। সেক্ষেত্রে আপনি হইতে পারে যে এটা টপ স্পিড বেশি পাবেন বা পাওয়ার বেশি পাবেন, হইতেই পারে। যদি আমি স্কুটারের ব্যাপারে আমার আইডিয়া কম।
বাট আপনি যখন একটা দেড়শো সিসির বাইকের সাথে একশো পঁচিশ সিসির বাইকের তুলনা করতেছেন, এটা মোটেই জাস্টিফাইড না। তারপরও দেড়শো সিসির বাইকের দাম দেখা যায় যে আপনি যেটার সাথে তুলনা করতেছেন ওইটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার বেশি বা এক লাখ বেশি, ঠিক আছে? অনেকে এটা এটার সাথে জিক্সার এফআই এবিএস এর তুলনা করে, অনেকে হচ্ছে মনোটনের তুলনা করে, মানে পাওয়ারের দিক থেকে, যেটা কোনোভাবেই জাস্টিফাইড না। আর একটা বিষয় হচ্ছে, এটা আমি এর আগে একটা দেড়শো সিসির বাইক চালাইতাম, আমি হচ্ছে সিবি ট্রিগার ইউজ করতাম। সো সিবি ট্রিগার আর এটার ভিতরে যদি আমি ডিফারেন্স বলি পাওয়ারের দিক থেকে, তাইলে আমি যখন সিঙ্গেল রাইড করি তাই তো সেই টাইমে আমি কোনো ডিফারেন্স পাই না, ঠিক আছে? সিঙ্গেল রাইডের ক্ষেত্রে আমার কাছে এটা জাস্ট মনে হয় আমি একটা দেড়শো সিসির বাইক চালাচ্ছি, ঠিক আছে? আমার কোনো ডিফারেন্সই ফিল হয় না। কিন্তু আমি যখন ডাবল রাইড করি সেই টাইমে আমি বুঝতে পারি যে এটা ভাই একশো পঁচিশ সিসির বাইক, এটা দেড়শো সিসির অনেকটা ফিল দেয়, বাট এটা দেড়শো সিসির বাইক না। এটা থেকে কেউ দেড়শো সিসির পাওয়ার যদি আশা করে থাকেন সেটা ভুল হবে। এটাকে আপনি একশো পঁচিশ সিসির বাইক হিসাবে কেনেন, আপনি অনেক অনেক স্যাটিসফাইড হবেন, ঠিক আছে? আর এটার এবিএসটা খুবই ভালো, আমি চেক করে দেখছি। বাট এটার হেডলাইটে ইস্যু আছে। হেডলাইটটা হচ্ছে প্রথম অবস্থায় বেশ উপর দিকে ছিল, হাই বিমটা তো পুরো গাছের মাথায় যাইতো, গাছে যেয়ে লাগতো না, শুধু গাছের মাথায় গিয়ে লাগতো। আর হচ্ছে লো বিমটা মানে হাই বিমের সমান ছিল, ঠিক আছে, বা হাই বিমের চেয়েও একটু উপরে ছিল, এরকম ছিল। তো আমি এটা আমি সার্ভিস সেন্টারে যখন গেছি আমি দেখছি আসলে শুধু আমার ইউনিটে না, অধিকাংশ ইউনিটে এই ইস্যুটা আছে। আমার সামনেই হচ্ছে আরও একটা বা দুইটা গাড়িতে এই ইস্যুটা সলভ করছিল। তো আমারটাতে হচ্ছে আমি হেডলাইট ওইখান থেকে যতটা সম্ভব নামাইছিলাম, বাট ওনারা বলল এর থেকে আর নামবে না। তো ওনারা যতটুকু নামাই দিছিল তারপরেও তার থেকে আমি আরো একটু কষ্ট করে নামাইছি, ঠিক আছে? এখন নামানোর পরে আমার হেডলাইটটা এখন আমি যদি গ্রামের রাস্তায় চালাই বা একটু অন্ধকার রাস্তায় চালাই তাহলে এটা মোটামুটি ইউজেবল। বাট আপনি হচ্ছে যদি অনেক অন্ধকার রাস্তা বা অনেক শুনশান রাস্তা বা হচ্ছে আপনি যদি হাইওয়েতে যান যেখানে অন্য গাড়ি আসতেছে সামনে থেকে, যেটা হেডলাইটটা অনেক পাওয়ারফুল, তাইলে আপনি এই আলোতে কিচ্ছু দেখতে পারবেন না, কিচ্ছু না মানে কিচ্ছু না, একেবারেই কিচ্ছু দেখতে পারবেন না। এই জন্য আমি এই যে ফগ লাইট লাগাইছি, এটা মোটোকেয়ার যেটা ফগ লাইট, ফগ লাইট দুইটা আমি যেমন আশা করছিলাম অতটা ভালো না। মানে আমি তো ভিডিও দেখছিলাম, বাপরে বাপ, একেবারে মানে সে দুই তিনশো মিটার পর্যন্ত ক্লিয়ার ফকফকা দেখা যায়। আসলে বিষয়টা ওরকম না, বাট এটা ভালো ফগ লাইট। আমি এর আগে হচ্ছে টাচ লাইটের আর ওয়ানটা ইউজ করছি, ওইটার চেয়ে এটা ভালো। বাট ওইটার দাম ছিল একুশশো বা বাইশশো টাকা দিয়ে কিনছিলাম, অ্যান্ড এটা আমি কিনছি চার হাজার টাকা দিয়ে। সো এটার সাথে এটা তুলনাও কোনোভাবে হয় না। সো এটা ভালো ফগ লাইট, অ্যান্ড এতে হাইওয়েতে বলেন যে রাস্তাতেই বলেন এটাতে ভালো ড্রাইভ করা যায়। অ্যান্ড আমি যদি ফগ লাইট দুটো এইখানে লাগাইতাম তাহলে আর একটু ভালো রেজাল্ট পাইতাম। আর আমি বাইকে বড় কোনো ইস্যুই পাই নাই, ছোটোখাটো টুকটাক ইস্যু পাইছি। যেমন হচ্ছে আমি আপনাদেরকে প্রথমে একটা ভিডিওতে বলছিলাম যে আমার হ্যান্ডেল বারে একটু ইস্যু ছিল, আমার এই কনসোলটা একটু পিছন দিকে ছিল। সো এইটা সলভ করার জন্য আমি হচ্ছে পুরো হ্যান্ডেল বারটা হালকা একটু বাঁকায় নেওয়া লাগছে আমার।
আর হচ্ছে আমার ভিতরে একটা মরিচার ইস্যু বলছিলাম, ওটা আসলে সার্ভিস সেন্টার থেকে বললো ওটা মরিচা ছিল না, ওটা হচ্ছে জাস্ট একটু রঙের ছিটা পড়ছিল, লাল রঙের ছিটা। তো ওই জায়গাটাতে ওরা আবার ব্ল্যাক স্প্রে করে দিছিল। তো এই ছাড়া আমি আর বাইকটা তেমন কোনো ইস্যু পাই না। অনেকে বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতেছে, ভাই বিল্ড কোয়ালিটি এটা দাম হিসেবে ঠিক আছে। আপনি যদি এটার বিল্ড কোয়ালিটি এখন একটা আড়াই লাখ টাকার বাইকের সাথে তুলনা করেন তাইলে আপনি হচ্ছে বোকার স্বর্গে বাস করতেছেন, এটা কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? এই প্রাইসে যা দিছে এই বাইক, এইটা হিরোর বাইক বলে পসিবল হয়েছে, বা আপনি বলতে পারেন কোনো একটা ইন্ডিয়ান বাইক বলে এটা পসিবল হয়েছে। এটা কখনো মানে কোনোভাবেই কোনো জাপানি বাইকের দ্বারা এটা পসিবল না। আর হচ্ছে মানে অ্যাটলিস্ট যতগুলো ব্র্যান্ডের জাপানিজ বাইক বাংলাদেশে আছে সেগুলোর সাথে কম্পেয়ার করলে দেখা যায় এই ফিচার এই দামে কোনোভাবেই দেওয়া পসিবল না। তো যদি আমার এই এক হাজার কিলোমিটার চালানোর রাইডিং এক্সপিরিয়েন্সের কথা বলেন তাইলে আমি টোটালি স্যাটিসফাইড। আমার গাড়ির কাগজটা এখনও হয় না, আমি গাড়িটা কিনছি বয়স হয়েছে মেবি অ্যাবাউট বাইশ তেইশ দিন। সো কাগজটা এখনও আমি হাতে পাই নাই, কাগজটা হয়তো আমি আগামী দশ পনেরো দিনের ভিতরে পেয়ে যাব। তো কাগজটা পাওয়ার পর আমার ড্রাইভিং লাইসেন্সটারও কাজ চলতেছে, ওটাও কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। হয়ে গেলে আমি আপনাদেরকে চেষ্টা করব কোনো লং ট্যুরে নেওয়া যাওয়ার নিয়ে যাওয়ার, সেক্ষেত্রে আমি আপনাদের সেই এক্সপিরিয়েন্সটাও শেয়ার করতে পারবো। তবে আরও কিছু কথা বলি যে এই বাইকটা আমি একদিনে একশো বিশ কিলোমিটার পর্যন্ত সম্ভবত চালাইছি, অ্যান্ড আমি এই বাইকটা এবং একটানা রাইড করছি মেবি পঞ্চাশ ষাট কিলোমিটার, তারপর হয়তো কিছুক্ষণ রেস্ট দিছি আবার চালাইছি এভাবে। তো পঞ্চাশ ষাট কিলোমিটার আমি চালাই দেখছি বাইকটা যথেষ্ট স্টেবল, যথেষ্ট ভালো, কোনো কিছুতেই কোনো ইস্যু আমি ফেস করি নাই। সো ওভারঅল যদি বলেন, ভাই কুত্তাগুলো দেখেন কেমনভাবে আমার দিকে আসতেছে, দেখে তো আমার ভয় লাগতেছে। সো what ever, so আমি হচ্ছে এই বাইকটা নিয়ে সম্পূর্ণ স্যাটিসফাইড বলতে পারেন। তো এই ছিল আমার এক হাজার কিলোমিটার Riding Experience. আমি বাইকের নতুন নতুন আপডেট আপনাদেরকে দিতে থাকবো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, টাটা।